Unique Math Solution চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের আমরা হাইট অ্যান্ড ডিস্টেন্সের তিন এবং চারের দাগ এই দুটো অঙ্ক কমপ্লিট করব। আমি চেষ্টা করেছি ভিডিওগুলোকে ছোট করতে, যাতে তোমাদের দেখতে সুবিধা হয়, স্কিপ কম করতে হয় এবং যতটা সম্ভব শর্টকাট পদ্ধতিতে করার চেষ্টা করেছি। তো তিনের দাগের অঙ্কটা বলেছে যে একশো পঞ্চাশ মিটার লম্বা সুতো দিয়ে একটি মাঠ থেকে ঘুড়ি ওড়ানো হয়েছে। ঘুড়িটি যদি অনুভূমিক রেখার সঙ্গে ষাট ডিগ্রি কোণে উঠতে থাকে তাহলে ঘুড়িটি মাঠ থেকে কত উঁচুতে রয়েছে? তো এক্ষেত্রে আমরা ছবিটা এঁকে নেব, কারণ এই অঙ্কগুলোর ক্ষেত্রে ছবি আঁকতেই হবে এবং সেটার উপরে নির্ভর করছে অঙ্কটা কি হবে। তো চিত্রটা ভালো করে ফলো করো। এখানে এই বি বিন্দু থেকে ঘুড়ি ঘুড়িটি উঠছে এবং এই অনুভূমিক রেখার সঙ্গে ষাট ডিগ্রি কোণ করে কোণ উৎপন্ন করেছে এবং এইটা ঘুড়িটির সুতোর দৈর্ঘ্য সেটা হচ্ছে একশো পঞ্চাশ মিটার। এবং ধরে নিচ্ছি যে এটা লম্ব দূরত্ব মানে কত উঁচুতে উঠছে, মানে এটা হচ্ছে লম্ব দৈর্ঘ্য, তাহলে এটা ধরে নিচ্ছি আমরা এক্স মিটার। তো এইখানে আমরা লিখে নেব যে পাশের চিত্রে ধরি ঘুড়িটি মাঠ থেকে লম্ব দৈর্ঘ্য সমান এক্স মিটার। তাহলে ঘুড়িটির মাঠ থেকে লম্ব দৈর্ঘ্য এটা হচ্ছে এক্স মিটার এবং সুতোর দৈর্ঘ্য এখানে দেওয়া আছে এবং সুতোর দৈর্ঘ্য সমান একশো পঞ্চাশ মিটার। এখন এই যে ত্রিভুজটা হয়েছে এই কোণটা নব্বই ডিগ্রি, তাহলে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা দেখো এটা হচ্ছে অতিভুজ আর এটা হচ্ছে লম্ব। অতিভুজ আর লম্বর ক্ষেত্রে আমরা কোণানুপাতের কার সম্পর্ক পাই না সাইনের, এখানে সাইন সিক্সটির মান নির্ণয় করলেই হয়ে যাবে। তাহলে এখানে লিখবো যে এখন এখন সমকোণী ত্রিভুজ এ বি সি এর সাইন সিক্সটি ডিগ্রি সমান সাইন থিটা মানে লম্ব বাই অতিভুজ মানে এক্স বাই একশো পঞ্চাশ।
এখান থেকে আমরা এক্স এর মানটা নির্ণয় করব। তাহলে বা কোনাকুনি যদি গুণ করি x is equal to sine sixty degree into একশো পঞ্চাশ, বা x is equal to sine sixty ডিগ্রির মান root three by two into একশো পঞ্চাশ, তাহলে এটা কাটলে হচ্ছে পঁচাত্তর, সমান হলো সেভেন্টি ফাইভ রুট থ্রি এত মিটার এক্স এর মান, মানে এত উঁচুতে উঠছে। তাহলে অতএব লিখব ঘুড়িটি মাঠ থেকে seventy five root three metre উঁচুতে উঠছে। হয়ে গেল। এবার চারের দাগে দেখো বলেছে একটি নদীর একটি পাড়ের একটি তাল গাছের সোজাসুজি অপর পাড়ে একটি খুঁটি পুঁতলাম। এবার নদীর পাড় ধরে ওই খুঁটি থেকে সেভেন রুট থ্রি মিটার সরে গিয়ে দেখছি নদীর পাড়ের পরিপ্রেক্ষিতে গাছটির পাদদেশ ষাট ডিগ্রি কোণে রয়েছে। নদীটি কত মিটার চওড়া নির্ণয় করি। তাহলে এক্ষেত্রে আমরা প্রথমে ছবিটা এঁকে নিই। ছবিটা দেখো, এই একটা নদী, ছবিটাই আমরা যদি ঠিকঠাক করে বুঝে নিতে পারি তাহলে অঙ্ক কিন্তু খুবই সহজ। এই একটা নদী, ধরো নদীর এই বিন্দুতে একটা তাল গাছ আছে এবং এই বরাবর অপর পারে এই একটা বিন্দু, এবং এই যে বিন্দুটা এটা বলেছে সোজাসুজি, অর্থাৎ এইখানে যে এই যে কোণটা উৎপন্ন হয়েছে এটা নাইনটি ডিগ্রি। এবার বলেছে এই যে বিন্দু, এই বিন্দু থেকে যদি আমরা সেভেন রুট থ্রি মিটার সরে যাই তাহলে ওই তাল গাছের সঙ্গে বা গোড়ার সঙ্গে যে কোণ উৎপন্ন করছে সেটা হচ্ছে ষাট ডিগ্রি। এই যে দৈর্ঘ্য এটা হলো সেভেন রুট থ্রি মিটার। এখন বলেছে নদীটির দৈর্ঘ্য কতটা চওড়া, অর্থাৎ এইটাই হচ্ছে নদীর কতটা চওড়া, লম্ব দৈর্ঘ্যটাই হচ্ছে কতটা চওড়া। তো আমরা নাম দিয়ে দিচ্ছি এ বি সি এবং এই দৈর্ঘ্যটা হচ্ছে এক্স। তাহলে এই কথাটা আমরা লিখবো, যেটা ছবিতে আঁকলাম খুব ছোট্ট করে লিখবো যে পাশের চিত্রে ধরি নদীটি এক্স মিটার চওড়া। তাহলে এই যে সমকোণী ত্রিভুজটা হলো, এই সমকোণী ত্রিভুজের এইটা হচ্ছে ভূমি আর এটা হচ্ছে লম্ব। তাহলে ভূমি এবং লম্বের সম্পর্ক আছে ট্যান বা কট থিটাতে। তাহলে এখানে আমরা ট্যান সিক্সটি ডিগ্রি মানটা নিয়ে আলোচনা করলেই এই এক্স এর মানটা পাবো। তাহলে এখন সমকোণী ত্রিভুজ এ বি সি এর ট্যান সিক্সটি ডিগ্রি সমান x by seven root three, মানে ট্যান থিটা মানে লম্ব বাই ভূমি, বা এবার কোনাকুনি যদি গুণ করা হয় x is equal to tan sixty degree into seven root three, tan sixty degree মানে আমরা জানি কত না root three, root three into seven root three, তাহলে রুট থ্রি রুট থ্রি গুণ করলে তিন আর তিন সাথে একুশ, তাহলে একুশ মিটার। তাহলে নদীটি কত মিটার চওড়া? একুশ মিটার। তাহলে অতএব নদীটি একুশ মিটার চওড়া। এটা হলো অ্যান্সার। তাহলে খুব সহজেই খুব ছোট্ট পদ্ধতিতে সংক্ষিপ্ত পদ্ধতিতে বোঝানোর চেষ্টা করেছি, বুঝতেও আশা করি অসুবিধা হয়নি। তো এই ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবে, thank you.